বারো ধারা।
আপনার কাছে একটা ছবি আছে, দুষ্প্রাপ্য দুষ্প্রাপ্য ছবি, যেটা সচরাচর পাওয়া যায় না। এই ছবিটা ক্রয়ের জন্য চুক্তিবদ্ধ করলো কে? আরাফাত ভাই মঈনের কাছ থেকে। আরাফাত এটা ক্রয় করার জন্য কি হইল?
চুক্তিবদ্ধ।
চুক্তিবদ্ধ হইল আরাফাত। হ্যাঁ, এখন আমি বললাম আমার তো টাকা পয়সা বেশি আছে, কি এর আরাফাতের কাছে বিক্রি করবা মঈন ভাই, আপনি আমার কাছে বিক্রি করে দেন। আরাফাত আপনার দেবে দশ হাজার টাকা, আমি আপনাকে দেব হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দেব, আপনি আমার কাছে দিয়ে দেন।
পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার
এখন মঈন ভাই কি করলো, যদি এই ছবিটা হুমায়ুনকে দেয়, সেক্ষেত্রে মঈন ভাই যদি মামলা করে তাহলে এটা আরাফাত মানে সরি, এখন মঈন ভাই যদি হুমায়ুনকে এই ছবিটা দিয়ে দেয়, সেক্ষেত্রে আরাফাত যদি চুক্তি বলবতের জন্য মামলা দায়ের করে, তাহলে আরাফ আরাফাতের চুক্তিটা বলবৎ করতে মঈন কি থাকবে, মানে কার্য সম্পাদন করতে কি থাকবে, বাধ্য থাকবে।
কার্যকর হবে না। বাধ্য বাধ্য
কেননা এই ছবিটা আরাফাতকে না দেওয়ার দরুন যে ক্ষতি হয়েছে এইটা নির্ণয়ের কি কোনো মানদণ্ড আছে?
মাপকাঠি নেই। নাই।
মানদণ্ড নেই। এবং এই ছবিটা না দেওয়ার ফলে তার যে ক্ষতি হয়েছে এটা কি অপর্যাপ্ত, আর্থিক ক্ষতিপূরণ অপর্যাপ্ততা।
নির্ণয়ের কোনো মাপকাঠি নাই, অপর্যাপ্ত।
এই হ্যাঁ অপূরণীয় অপর্যাপ্ততা, অপূরণীয় অপর্যাপ্ততা একই, ঠিক আছে, সমস্যা নেই, অপর্যাপ্ততা।
না, এটা অপর্যাপ্ত হবে না, অপর্যাপ্ত অপর্যাপ্ত।
তাহলে কি হবে, এই বারোর খ এবং গয়ের বিধান মোতাবেক আপনি কি পাবেন, এই চুক্তি বলবৎ করার জন্য আরাফাত আদেশপ্রাপ্ত হবেন। বিষয়টা ক্লিয়ার?
হুম।
নেক্সট।
দুটোই।